বিষাক্ত ও মারাত্মক ক্ষতির বিষয়টি জেনেও অতিরিক্ত লাভের আশায় চাষাবাদ ছাড়তে পারছেন না কৃষকেরা। বলা হয়ে থাকে, পাতায় পাতায় টাকা আনে তামাক চাষ। দীর্ঘদিন ধরে তামাক চাষে নষ্ট হচ্ছে জমির উর্বরতা, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। গত মৌসুমের তুলনায় চলতি মৌসুমে জামালপুরের মেলান্দহে তামাকের আবাদ বেড়েছে। স্থানীয় কৃষকেরা জানান, অন্যান্য ফসলের তুলনায় তামাক চাষে লাভ হয় বেশি, তাই প্রতি বছরই তামাকের চাষাবাদ বাড়ছে। কৃষকদের দাবি, কয়েক পুরুষ ধরেই এখানকার কৃষকেরা তামাক চাষ করে আসছেন। খরচের তুলনায় লাভ প্রায় ৫ গুণ হওয়ায় স্বাস্থ্যগত ঝুঁকির দিকটা বিবেচনা করেন না তারা। অল্প খরচে চাষাবাদ এবং কৃষকের বাড়ি থেকে পাতা কিনে নেয়ায় দিন দিন বাড়ছে তামাকের চাষাবাদ।
আসলে অনেক লাভজনক। এগুলা আমাদের এলাকায় অনেকে জানে যে এগুলা পাতায় পাতায় টাকা, অনেক টাকা বিক্রি করা যায়। আর এগুলা পাইকাররা আসে, ব্যবসায়ীরা আসে, বাড়ি থেকেই নিয়ে যায়, বাজারে যেয়ে বিক্রি করতে হয় না।
বিক্রি এখন বিভিন্ন দেশ থেকে পাইকার আসে, আইসে নিয়ে যায়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, জামালপুরের মেলান্দহ উপজেলার ঘোষেরপাড়া ও ঝাউপাড়া ইউনিয়নের দুটি এলাকায় প্রায় ৩০ বছর ধরে তামাক চাষ হচ্ছে। এবছর ১৪ হেক্টর জমিতে তামাক চাষ হয়েছে। তবে কৃষকদের দাবি, দুই ইউনিয়নের প্রায় ৩০ হেক্টর জমিতে তামাক চাষ হয়েছে।
এই তামাক চাষিদের নিয়ে অনেকগুলা সমাবেশ করছি, প্লাস হচ্ছে ওনাদেরকে পিছনে আমরা আসলে আমাদের উপসহকারী কৃষি অফিসার যারা আছে, প্লাস আমাদের অফিসে যারা অফিসার আছি তারা নিয়মিতই কাজ করে যাচ্ছে। উপসহকারীরা তাদেরকে আমাদের যে 3 সিজনে যে প্রণোদনাগুলো হয়, প্রণোদনাগুলো নিয়মিত দিচ্ছে। ইভেন আমাদের যে প্রদর্শনীগুলো আছে বিভিন্ন প্রকল্পের, এগুলাও তাদেরকে দিয়ে করানোর চেষ্টা করা হয়েছে। ধীরে ধীরে আসলে মানে অনেক লাভজনক ফসল হওয়ার কারণে তারা আসলে সরে আসতেছে না।
বাংলাদেশে তামাকজনিত রোগের কারণে প্রতি বছর প্রায় ১,৬১,০০০ মানুষ মৃত্যুবরণ করে। তাই সকলের সমষ্টিগত উদ্যোগের মাধ্যমে তামাক চাষ বন্ধে চেষ্টা অব্যাহত রাখতে হবে। জামালপুর থেকে রাকিব হাসান নয়নের পাঠানো তথ্যচিত্রে desk report, Shahed Alam Fahim, Kaler Kantho.